আমার আব্বা নদী থেকে বড় একটা কালিবাউশ মাছ কিনে নিয়ে এসেছে, আর আজকে মা আমার আব্বার পছন্দের খাবারটাই রান্না করবে। ছোট ছোট দেশি গোল আলু দিয়ে এই মাছটা রান্না করা হবে, আমার আব্বার খুবই পছন্দের একটি খাবার। আরেকদিকে আমাদের বাড়িতে জাংলায় অনেকগুলো করলা ধরেছিল, এই করলাগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করবে। ছোট ছোট দেশি গোল আলু এভাবে সিদ্ধ করে বড় বড় মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি আর আমার বোন মিলে আলুগুলো ছিলিয়ে দিচ্ছিলাম। এই ছোট ছোট দেশি গোল আলু ছিলতে কিন্তু অনেক সময় লাগে। এই দেশি গোল আলু দিয়ে আজকে নদীর বড় মাছটা রান্না করবে। তার সাথে কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিল নদী থেকে, এই চিংড়ি মাছগুলো দিয়ে করলা ভাজি করবে। রান্না করার আগে সবকিছু কেটে কুটে রেডি করে নিচ্ছিল। আজকে আমার মা সবকিছু কেটে কুটে রেডি করে দিচ্ছিল, আর আজকে রান্না করবে আমার নানু। আমরা যখন বাবার বাড়িতে আসি, যে কোনো বড় মাছ বা মুরগি খেলে কিন্তু আমার নানা নানিকে দাওয়াত করে এনে খাওয়াই। কোনো ভালো কিছু খাবার আগে আমার নানা নানি দাদি এদের কথা আগে মনে পড়ে। আমরা যখন তিন বোন বাবার বাড়িতে আসি তখন নানা নানি দাদি সবাই থাকে। যাই হোক, আমার নানির হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। আজকের রান্নাগুলো আমার নানি করছিল। মায়ের মতো নানির হাতের রান্নাটাও অনেক মজা হয় খেতে। আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, তাই ঠিক মতো কথাও বলতে পারছি না, গলাটা বসে গিয়েছে। করলা ভাজিটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। এরপর মাছগুলো ভালো করে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছে। মাছগুলো হালকা ভেজে নিয়ে রান্না করবে।
নানু বলছে মাছগুলো ভেজে রান্না করলেই খেতে বেশি মজা হবে। এরপর সবগুলো মাছ হালকা আছে একটু ভেজে নিবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। যেহেতু এই মাছ দিয়ে তরকারি রান্না করবে তাই হালকা করে একটু ভেজে নিচ্ছে মাছগুলো। এদিকে নানুর মাছ ভাজতে ভাজতে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। এই ঈদে আমি অনেক সুন্দর একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা আপনাদেরকে একটু খুলিয়ে দেখাই। প্রতি ঈদে আমি একটা করে তো শাড়ি নিবই, আর এই শাড়িটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শাড়িটা অনেক বেশি কালারফুল, এজন্য আরো ভালো লেগেছে। এই শাড়িগুলো কিন্তু মার্কেটে একদম নতুন এসেছে। এই যে এইটুকু হচ্ছে শাড়ির আঁচল, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িটা যেই পরবে তাকেই কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। শাড়িটার সাথে অনেক সুন্দর একটা ব্লাউজ পিসও দেওয়া আছে। তবে আমার মনে হয় ঈদের আগে আর ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজ বানাতে পারবো না। ব্লাউজ পিসটা পাড়ালা অনেক সুন্দর, এটা বানালে আরো বেশি সুন্দর লাগবে। এবার বলি শাড়িটা আমি কোন পেজ থেকে নিয়েছি। এই শাড়িটা আমি নিয়েছি New Sharee Bitan এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে শাড়িটা নিতে পারেন। শাড়িটা পরে তো আমাকে একদম নতুন বউয়ের মতো লাগছে। আসলে শাড়ি পরলে প্রত্যেকটা মেয়েকেই অনেক বেশি সুন্দর লাগে। এই সুন্দর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর শাড়িটা যারা নিতে চান উপরে মেনশন করে দিয়েছি পেজটা। এবার চলুন আমার নানুর হাতের রান্না দেখাই আপনাদের। অনেকগুলো মাছ ছিল তাই অল্প অল্প করে সবগুলো মাছ ভেজে নিচ্ছে। এদিকে আমার ছেলের জন্য এবং গুড্ডু সোনার জন্য দুইটা মাছ আলাদা করে ভেজে দিচ্ছিল। সবগুলো মাছ ভাজা শেষ, এবার আলুগুলো হালকা একটু ভেজে নিবে তেল দিয়ে। মাছ ভাজার পরে বেঁচে যাওয়া তেল ছিল, ওই তেলটাতেই আলুগুলো ভেজে নিচ্ছে। আজকে আমার কথাগুলো অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে, কারণ আমি আগেই বলেছি আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে আর অনেক বেশি জ্বরও এসেছে, তাই কথাও বলতে পারছি না ঠিক মতো।
এরপর আলুগুলো নামিয়ে নিয়েছে, কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছে। এখন এই তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা ফোড়ন সবগুলো দিয়ে হালকা করে ভেজে নিবে। এর মধ্যে একটু আদা রসুন বাটাও দিবে পরিমাপ মতো। এর মধ্যে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো সবকিছু পরিমাপ মতো দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিবে মশলাগুলো। এই মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে ভেজে রাখা আলুগুলো। মশলাটা কষানো শেষ, এখন আলুগুলো দিয়ে দিচ্ছে কড়াইতে। আপনারা যারা এর আগে কখনো এভাবে রান্না করে খাননি, তারা একবার হলেও এভাবে রান্না করে খাবেন। এইভাবে তরকারি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। আলুটা একটু নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে পরিমাপ মতো ঝোল দিয়ে দিচ্ছে। এরপর বলক উঠে আসলে এখানে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিল। একটুক্ষণ রান্না করার পরে বলক উঠে আসলে এর মধ্যে দিয়ে দিল জিরা ফাঁকি। রান্নার শেষের দিকে জিরা ফাঁকিটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমার নানুর হাতের রান্নাও কিন্তু অনেক বেশি মজা। এই দেখেন মাছের তরকারি রান্নাটা শেষ। এবার আমার নানু সেমাই রান্না করবে আমাদের সবার জন্য। একটু পরেই সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। এরপর আমি ইফতারে চিতই পিঠা দিয়ে মাছের তরকারি খাচ্ছিলাম। বিকেল বেলায় আমার মা আমার ছেলের জন্য কয়েকটা চিতই পিঠা বানিয়েছিল, ওই পিঠা দিয়ে আমি মাছের তরকারি খাচ্ছি। তরকারিটা অনেক বেশি লোভনীয় হয়েছিল। এরকম ভাবে গোল গোল দেশি আলু দিয়ে আমার আব্বা মাছের তরকারি অনেক বেশি পছন্দ করে। তরকারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখেন। তার সাথে নানু চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করেছে, এটা দিয়েও আমি ভাত দিয়ে খেয়ে নিলাম। ভাজিটাও অনেক মজা হয়েছিল। এরপরে আমি তরকারি দিয়ে আরেকটু ভাত খেয়ে নিলাম। আজকে তো আমার নানুর হাতের রান্না খেয়ে বাড়ির সবাই মিলে প্রশংসা করেছে। আপনারা কিন্তু একবার হলেও এভাবে রান্না করে খাবেন। এরপরে আমার নানুর হাতের একটু সেমাই রান্না খেয়ে নিলাম। অনেকদিন পরে আজকে সেমাই খাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।